I'm looking after the talent acquisition part of H R department.
Visa প্রসঙ্গে ওমানের সাথে বিভিন্ন পর্যায়ের আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ। আজ দিনব্যাপী প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং বিভিন্ন এজেন্সি পরিচালকদের সাথে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। অবশ্য এখনও পর্যন্ত এ বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি দূতাবাস। আলোচনায় অংশ নিয়েছেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলামও। এর আগে মঙ্গলবার ভিসা জটিলতা নিরসন এবং ওমানের শ্রমবাজারে বাংলাদেশিদের দীর্ঘদিনের সমস্যা ও সম্ভাবনার বিষয়ে আলাপ করতে ওমান যান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এ সময় world N R B C I P association Chittagong সমিতি, বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান সহ কমিউনিটি ব্যক্তিবর্গ মন্ত্রীকে সাদরে অভ্যর্থনা জানান। তার সফরকে কেন্দ্র করে নতুন করে আশায় বুক বাঁধছেন প্রবাসীরা। এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী জানান, সম্প্রতি রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে জানানো প্রবাসীদের আর্জির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল ওমানে বাংলাদেশি ভিসা কেন্দ্রিক জটিলতা নিরসন। এ বিষয়ে সব ধরনের প্রচেষ্টার আশ্বাস দেন রাষ্ট্রপতি, যার দ্রুত বাস্তবায়নেই প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর বিশেষ এই সরকারি সফর। তিনি আশা করেন ওমান ও বাংলাদেশ উভয় পক্ষের আন্তরিকতায় ওমানে শিগগিরই ভিসা চালু হবে।
Commerce Employment, Government of the Bangladesh. It is my second time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।